আপনি শুধুমাত্র আপনার ঘরে বসে বিছানায় শুয়ে হাতে তিনটি তুড়ি দিয়েই যে কোনো নারীকে আপনার প্রেমের ফান্দে ফেলতে পারবেন। উক্ত নারী আপনার সাথে প্রেম করতে বাধ্য হবে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন এবং আপনার কাঙ্ক্ষিত নারী পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, আপনি শুধুমাত্র আপনার ঘরে থেকেই আপনার কাঙ্ক্ষিত নারীকে আপনার প্রেমের ফান্দে ফেলতে বাধ্য করতে পারবেন। উক্ত নারী আপনার সাথে প্রেম করতে বাধ্য হবে। ওই নারী যতই অহংকারী হোক না কেন, সে আপনার সাথে প্রেম করার জন্য ব্যাকুল হয়ে পড়বে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো দূর থেকে স্বপ্নের মাধ্যমে বশীকরণ মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি দূরে থেকে যে কোনো নারীকে আপনার স্বপ্ন দেখায় আপনার প্রেমের ফান্দে ফেলতে বাধ্য করতে পারবেন। উক্ত নারী আপনার সাথে প্রেম করতে ব্যাকুল হয়ে পড়বে। তো বুঝতেই পারছেন আজকের বলা এই মন্ত্রটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, স্বপ্নের মাধ্যমে বশীকরণের এর আগেও আমি তিন থেকে চারটি মন্ত্র দিয়েছিলাম। তারপরেও আপনারা অনেকেই আমাকে সহজ সরলভাবে স্বপ্নের মাধ্যমে বশীকরণের মন্ত্র চেয়েছিলেন, তাই আজকে এই মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনার কাঙ্ক্ষিত নারী যতই অহংকার হোক না কেন, ওই নারী যতই শক্তিশালী হোক বা ওই নারী যতই রূপের গৌরব দেখাক, আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি দূরে বসেই ওই নারীকে আপনার স্বপ্ন দেখায়, আপনার ছবি দেখায়, অর্থাৎ স্বপ্নের মাধ্যমে ওই নারীর পাশে আপনাকে দেখায় আপনি আপনার ঘরে বসে ওই নারীকে আপনার প্রেমের ফান্দে ফেলতে পারবেন এবং ওই নারী আপনার সাথে প্রেম করতে বাধ্য হবে। তো বন্ধুরা, আপনারা শুধুমাত্র এই মন্ত্রটি সেই সমস্ত নারীর উপর প্রয়োগ করতে পারবেন যেই নারীকে ছাড়া আপনি বাঁচবেন না, উক্ত নারীকে আপনি ভালোবাসেন, ওই নারী আপনাকে পাত্তা দেয় না, ওই নারী কোনো ক্রমে আপনার সাথে প্রেম করতে চাচ্ছে না, আপনি ওই নারীকে ছাড়া বাঁচবেন না, তাহলেই কেবল এই মন্ত্রটি আপনি ওই নারীর উপর প্রয়োগ করতে পারবেন। তবে সাবধান, আপনারা যেখানে সেখানে এই মন্ত্র প্রয়োগ করতে যাবেন না। যদি যেখানে সেখানে এই মন্ত্র প্রয়োগ করতে যান তাহলে নিজে বিপদে পড়ে যেতে পারেন। আপনাদের ভিতরে অনেকেই আছে যে দেখা গেল পাশের বাড়ির ভাবির তাকে আমার স্বপ্নটা দেখায় তার সাথে প্রেম করতে পারে কিনা, বা একজন বিবাহিত নারী আছে তার সাথে সম্পর্ক করতে পারলে কেমন হয়, এরকম কোনো কিছু করতে গেলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আপনি সেই সমস্ত নারীর উপর প্রয়োগ করতে পারবেন যেই নারী অবিবাহিত এবং সেই নারীকে আপনি বিবাহ করবেন। তবে যেই সমস্ত নারীর স্বামী নাই, অর্থাৎ বিধবা, আপনি যদি চান যে তাকে বিবাহ করতে, তার উপরও এই মন্ত্রটি আপনি প্রয়োগ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো সূর্যনিশা কালনিশা জাগ জাগ জাগ, আমার এই রূপ দরিয়া ফলনির বেটি ফলনির বুকে লাগ, যদি আমার এই কথা লড়ে জয়কালীর জনি সিরিয়া মহাদেবের মুখে রক্ত পড়ে দোহাই আল্লাহর। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো সূর্য নিশা কাল নিশা জাগ জাগ জাগ, আমার এই রূপ দরিয়া ফলনির বেটি ফলনির বুকে লাগ, যদি আমার এই কথা লড়ে জয় কালীর জনি সিরিয়া মহাদেবের মুখে রক্ত পড়ে দোহাই আল্লাহ। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার উত্তরমুখী হয়ে বসে পাক পবিত্র অবস্থায় আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন থেকে আপনাকে আরম্ভ করতে হবে। শনিবার অথবা মঙ্গলবার দিনগত রাত্রিতে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি বিছানায় যখন শুইতে যাবেন, ওই বিছানায় শুয়ে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, আপনার হাতে তিনটি তুড়ি দিবেন। এইভাবে তিনবার মন্ত্র পরে আপনার হাতে নয়টি তুড়ি দিতে হবে। আমি আবারও বলছি, একবার মন্ত্র পড়বেন, হাতে তিনটি তুড়ি দিবেন, আবার একবার মন্ত্র পড়বেন, হাতে তিনটি তুড়ি দিবেন, আবার একবার মন্ত্র পড়বেন, হাতে তিনটি তুড়ি দিবেন। এইভাবে তিনবারে নয়বার হাতে তুড়ি দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কল্পনা করে ঘুমিয়ে যাবেন। উক্ত আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, অর্থাৎ যার নামের উপরে আপনি আজকের বলা এই মন্ত্রটি জপ করছেন, ওই রাত্রিতেই সে আপনাকে ঘুমের ঘরে স্বপ্ন দেখবে তার বিছানায়, এবং সে আপনার সাথে আলিঙ্গন করে দেখবে, এবং সে আপনার প্রেমে ব্যাকুল হয়ে পড়বে এবং আপনার সাথে প্রেম করতে বাধ্য হবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।